আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি মাছের গ্রিল করব মাটির চুলায়। আমি একটা পোয়া মাছ কেটে ধুয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর আমি এখান থেকে এখান থেকে আমি পেটিটাকে বের করে নিয়েছি, পেটটাকে না কেটে এইখান থেকে আমি বের করে নিয়েছি, মাথার এখান থেকে। আর ভালোভাবে লেবু পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি আরও লেবু আর লবণ দিয়ে মেখে নিচ্ছি মাছ। মাছের মাথার মধ্যে, পেটে সব জায়গায় লেবু আর লবণ দিয়ে দিতে হবে। ভালোভাবে মাছ উল্টে পাল্টে মেখে নিতে হবে। লেবু লেবু আর এই লবণ দিয়ে, সামান্য লবণ দিয়ে মাছের এই যে উল্টে পাল্টে ভালোভাবে মাছ মেখে নিতে হবে। তাহলে সুন্দর লেবু লেবু ঘ্রাণ হবে। এবার আবার আমি উল্টে নিচ্ছি। আমি ঘরে থাকা মশলা দিয়েই কিন্তু এই মশলা তৈরি করে নিয়েছি গ্রিলে। আমি আপনাদের এইটা ভাজি, যখন আমি এটা গ্রিল করবো তারপর আপনাদের আমি মশলাটা বলে দেবো। এখন আমি লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দিয়ে দিলাম সরিষার তেল। মশলা আমি সামান্য লবণ দিয়ে দিচ্ছি আর একটু লেবু রস দিয়ে গুলিয়ে নেব। এবার আমি মাছের মশলা লাগাবো, উল্টে পাল্টে সব জায়গায় আমি এই মাছের মশলা লাগাবো। আর আমি একটা আলু সিদ্ধ করে নিয়েছি, এই আলুতেও মশলা লাগিয়ে নেব। এবার আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। আমি আলু মশলা মেখে নিয়েছি। এবার আমি এই আলু মাছের এই পেটে এখানে দিয়ে দিচ্ছি। আলু দিয়ে দিলাম মাছের পেটে। এখন দেখুন মাছটা পুরো সুন্দর টান টানি হয়ে গেছে। এবার আমি ফয়েল পেপার উপরে মাছটাকে নিয়ে নিলাম। দেখেন অনেক সুন্দর করে আমি মশলাটা মেখে নিলাম। এবার আমি একটা একটা করে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এবার আমি ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে দিচ্ছি মাছটাকে। এবার আমি কলা পাতা দিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো কলা পাতা দিয়েছি, একটা কলা পাতা দিয়ে মেরে আবার এই পাশে আর একটা কলা পাতা দিয়েছি, দুটো কলা পাতা দিয়ে মুড়ে নিলাম। এবার আমি একটু বেঁধে দেবো দড়ি দিয়ে। আমি একটা নেট নিয়েছি, এই লোহার নেটটার উপরেই আমি একটা কলা পাতা দিয়ে দিচ্ছি। এবার আমি একটু মাটি দিয়ে দিচ্ছি এখানে। এবার আমি মাছটাকে এখানে দিয়ে দিচ্ছি। আর একটা কলা পাতা একইভাবে আমি মাটি লাগিয়ে নেবো, উপরে দিয়ে দেবো। এই কলা পাতাটা আমি মাটি লাগিয়ে দিয়ে দিলাম। এবার আমি চুলায় দিয়ে দিচ্ছি। প্রথম চুলার জালটা একটু বাড়িয়ে দিতে হবে। যখন এই পাশটা হয়ে যাবে তারপরে আমি উল্টে দিয়ে একটু বাড়িয়ে কিছু সময় সিদ্ধ করে নিতে হবে। তারপরে মিডিয়াম মিডিয়াম তাপে রেখে দিতে হবে। এবার চুলাটা মিডিয়াম তাপে রেখে দিতে হবে। আর আমার কিন্তু মাঝখানটা অনেক সুন্দর হয়েছে, আর উল্টেও দিয়েছি। এবার আমি একটু মাছের লেজটাকে একটু এইভাবে একটু আগায় দিচ্ছি, ভাজা হয়ে যাবে। তারপরে আমি মাথাটাকে এইভাবে নেব। এভাবে আর একবার উল্টে পাল্টে দিয়ে তারপরে মাটিটা পুরোপুরি পুড়িয়ে যাবে, কলা পাতাটাও পুড়িয়ে যাবে। তাহলে মাটি কলা পাতাটা পুড়িয়ে যাবে, মাটিও পুড়িয়ে যাবে। তারপরে মাছটা কিন্তু সুন্দর গ্রিল হয়ে যাবে।
এবার আমি এই উপর দিয়ে জ্বলন্ত যে চলার যে কয়লাটা, এই কয়লাটা আমি দিয়ে দিচ্ছি এর উপর দিয়ে। আমি আর উল্টে দেবো না, উল্টে দিয়েছি একবার, আর দেবো না। এই জ্বলন্ত কয়লাটা দিয়ে দিলেই সুন্দর হয়ে যাবে। এবার আমি পুরা ছাই আর মাটিটাকে ফেলে দিয়ে ফয়েল পেপার সহ মাছটাকে বের করে নেব। এবার আমি মাটিটা আর কয়লাটা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি কলা পাতা দেখতে পাচ্ছেন পুরোপুরি কিন্তু পুড়িয়ে গেছে, আর অনেক সুন্দর ঘ্রাণও বের হয়েছে, অনেক সুন্দর আছে। প্লেটে নিয়ে নিলাম বড় একটা। এবারে ফয়েল পেপার ছাড়িয়ে নিচ্ছি। কত সুন্দর কাঁচা জালটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, মাছ অনেক সিদ্ধ হয়েছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর আমি দেখিয়ে দিচ্ছি মাছটা কত সুন্দর হয়ে গিয়েছে গ্রিল। আর আলুটা তো আমি সিদ্ধ করে দিয়েছিলাম, আলুটা আরও নরম হয়ে গিয়েছে আলুটা। আমি ঘরে থাকা মাছ আর ঘরে থাকা মশলা দিয়ে মাছের গ্রিল করে নিলাম। আমি দুই চা চামচ ধনিয়া আস্ত আর দুই চা চামচ জিরিয়া আর সাত আটটা গোলমরিচ এটা ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর সরিষা বেটে আমি যখন ব্লেন্ড করেছি তখন আমি সরিষা বেটে নিয়েছি। আর আমি দিয়েছি সামান্য ব্লেন্ড করে নেওয়ার জন্য আমি কাঁচামরিচ মশলা ভেজে নিয়ে আমি ব্লেন্ডারে দিয়েছি। দেওয়ার পরে যখন ভাজা ধনিয়া, সরিষা, জিরা, গোলমরিচ গুঁড়ো করে তারপর আমি পানি আর সরিষার তেল দিয়ে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি, আপনারা বাদও দিতে পারেন। আর আদা আর রসুন, আর দিয়েছি একটা টমেটো দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। আমি টমেটো ব্যবহার করেছি, আপনারা চাইলে সসও ব্যবহার করতে পারবেন। আমি মাটি দিয়ে গ্রিলটা করে নিলাম, আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারবেন। হয়ে গেল সহজে মাছের গ্রিল। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।